সময়টা 2020 সাল, স্মার্টফোন ইন্ডাস্ট্রি অনেকটা পরিবর্তন হয়েছে। বর্তমান সময়ে অধিকাংশ স্মার্টফোনেই ফাস্ট চার্জিং সাপোর্টেড রয়েছে, আবার কিছু স্মার্টফোনে ফাস্ট চার্জিং সাপোর্টেড নেই। এই ভিডিওতে এমন কিছু হিডেন ট্রিক্স দেখাবো যেগুলো অ্যাপ্লাই করলে আপনার স্মার্টফোনটি আগের তুলনায় অনেকটা দ্রুত চার্জ করে নিতে পারবেন এবং ব্যাটারি চার্জ আগের তুলনায় অনেকটা বেশি থাকবে। এছাড়াও স্মার্টফোন চার্জ করার ক্ষেত্রে আমরা কিছু ভুল করে থাকি, যে কারণে স্মার্টফোনটি খুব দ্রুতই গরম হয়ে যায়, হ্যাং হয়ে যায়, চার্জ অনেকটা কম থাকে। সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন, প্রত্যেকটা পয়েন্ট খুবই গুরুত্বপূর্ণ। পয়েন্ট নাম্বার 1, এটা জেনে রাখুন, স্মার্টফোন ইন্ডাস্ট্রির অফিসিয়াল ইনফরমেশন অনুযায়ী একটি স্মার্টফোনের ব্যাটারি সর্বোচ্চ 400 বার রিসাইকেল করতে পারে, এর পরবর্তীতে 20% ডিক্রিজ হয়ে যায়। এর মানে হলো একটি স্মার্টফোন আপনি সর্বোচ্চ 400 বার পর্যন্ত 100% চার্জ করতে পারবেন, সে পর্যন্ত স্মার্টফোনটির ব্যাটারি সম্পূর্ণ আগের মতো থাকবে, মানে নতুনের মতো থাকবে। এরপর সেটির ব্যাটারি 20% ডিক্রিজ হয়ে যায়, মানে 400 বার চার্জ করার পরে ব্যাটারিটি 20% ডিক্রিজ হয়ে যায়, আগের তুলনায় কিছুটা কম চার্জ ধারণ করতে পারে। আর এই রিসাইকেল করার ব্যাপারটা ধরা হয়েছে 0% থেকে 100% পর্যন্ত চার্জ করলে ব্যাটারি একবার রিসাইকেল হয়। মানে হলো আপনি যদি 0% থেকে 50% পর্যন্ত চার্জ করেন, সেক্ষেত্রে 50% পর্যন্ত দুবার চার্জ করলে ব্যাটারি একবার রিসাইকেল হবে। আর এই ব্যাটারির হেলথ কতটা ভালো থাকবে কি কতটা খারাপ থাকবে সেটা সম্পূর্ণভাবে ডিপেন্ড করে ব্যাটারির চার্জের উপরে। মানে হলো আপনার স্মার্টফোনটি যদি 20% থেকে 80% এই এরিয়ার মধ্যে চার্জ থাকে, সেক্ষেত্রে আপনার স্মার্টফোনটির ব্যাটারি সব ক্ষেত্রেই ভালো থাকবে। আর যদি ব্যাটারির চার্জ 20%-এর নিচে চলে আসে, তখন স্মার্টফোনটির ব্যাটারির হেলথ কিছুটা খারাপ হতে থাকে। আবার যখন চার্জটি 80%-এর উপরে চলে আসে, মানে হচ্ছে আপনি চার্জ করা অবস্থায় 90 সম্পূর্ণ 100% চার্জ করেন, তখন 95%-এর উপরে গেলেই ব্যাটারি টেম্পারেচার বাড়তে থাকে। মানে হলো একটি স্মার্টফোন 20% চার্জের নিচে যাওয়ার আগে থেকেই চার্জ করবেন এবং 85% কি 90% চার্জ হলেই ব্যাটারিটিকে সকেট থেকে খুলে রাখবেন। সেক্ষেত্রে ব্যাটারির চার্জ এবং ব্যাটারির হেলথ এক্সট্রিম লেভেলের ভালো থাকবে। মানে হচ্ছে সেই স্মার্টফোনটি আপনি অন্য স্মার্টফোনের তুলনায় অনেকটা ভালো ফিডব্যাক পাবেন। পয়েন্ট নাম্বার 2, যদি আপনার স্মার্টফোনটি ফাস্ট চার্জিং সাপোর্টেড হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার স্মার্টফোনটি ফাস্ট চার্জার দিয়ে চার্জ করার পূর্বে অবশ্যই স্মার্টফোনটিতে কোনো ধরনের ব্যাক কভার কিংবা কেস থাকলে সেটি খুলে তারপরে চার্জ করবেন। ডেফিনেটলি ফাস্ট চার্জার দিয়ে স্মার্টফোন চার্জ করার ক্ষেত্রে ব্যাটারি টেম্পারেচার অনেকটা বেড়ে যায়। যখন দ্রুত স্মার্টফোনটি চার্জ হয়ে যায়, তখন বেশিরভাগ ক্ষেত্রে স্মার্টফোনটি হিটিং হতে থাকে, মানে গরম হতে থাকে। আর তখন পিছনে ব্যাক কভার থাকলে হিটটাকে বের করে দিতে পারে না, আর ভিতরের প্রসেসরের উপর চাপ পড়ে, আর সেক্ষেত্রে স্মার্টফোনটির পারফরমেন্স অনেকটা কমে যেতে থাকে। সে কারণে ফাস্ট চার্জিং সাপোর্টেড থাকলে চার্জ করার সময় অন্তত ব্যাক কভারটি খুলে চার্জ করবেন। পয়েন্ট নাম্বার 3, এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট। মানে হলো আপনি যে চার্জারটি দিয়ে স্মার্টফোনটি চার্জ করছেন সেই চার্জারটি যেন আপনার স্মার্টফোনের চার্জারই হয়। মানে আপনার স্মার্টফোনের সাথে যে চার্জারটি রয়েছে, কোম্পানি যে চার্জারটি দিয়েছে ওই চার্জারটি দিয়েই চার্জ করবেন। থার্ড পার্টি কোনো ধরনের চার্জার দিয়ে চার্জ করবেন না। থার্ড পার্টি কোনো ধরনের চার্জার দিয়ে চার্জ করলে আপনার স্মার্টফোনটির চার্জিং পারফরমেন্স অনেকটা কমে যায়, প্রসেসরের উপর আলাদা হিটিং হয় আর পারফরমেন্স কমে যায়, ব্যাটারি স্লো হয়ে যায়। যদি বাই চান্স আপনার স্মার্টফোনটি সেকেন্ড হ্যান্ড হয়ে থাকে, অনেকটা পুরনো হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার স্মার্টফোনটি যে কোম্পানির ওই কোম্পানির একটি চার্জার কিনে আপনার স্মার্টফোনে ব্যবহার করতে পারেন। পয়েন্ট নাম্বার 4, এই পয়েন্টটি ফলো করলে আপনার স্মার্টফোনটি আগের তুলনায় অনেকটা বেশি চার্জ ধারণ করতে পারবে, মানে আগের তুলনায় অনেকটা বেশি চার্জ থাকবে। সেটা হলো আপনার স্মার্টফোনটিতে সবসময় একটি ডার্ক ওয়ালপেপার সেভ করে রাখবেন, মানে সম্পূর্ণ ব্ল্যাক বা কালো একটি ওয়ালপেপার সেভ করে রাখবেন। সেক্ষেত্রে ব্যাটারি চার্জ অনেকটা বেশি থাকবে এবং পাশাপাশি আপনার স্মার্টফোনটির ব্রাইটনেস অনেকটা কমিয়ে রাখবেন। অনেক ক্ষেত্রেই ব্রাইটনেস 100% রাখা হয়, সেক্ষেত্রে ব্রাইটনেস যত বেশি রাখবেন ব্যাটারি চার্জ ততটা দ্রুত ডিক্রিজ হতে থাকবে। যখনই আপনি আউটডোরে যাবেন তখন ব্রাইটনেসটা অনেকটা বাড়িয়ে রাখবেন, আর যখনই ইনডোরে আসবেন তখন ব্রাইটনেসটা অনেকটা লো করে রাখবেন। এটি আপনার ব্যাটারি অনেকটা বাঁচিয়ে। Point number 5, screen time out. সব ক্ষেত্রেই আপনার স্মার্টফোনটির স্ক্রিন টাইম আউট অনেকটা কমিয়ে রাখবেন, মানে 3 মিনিট, 1 মিনিট বা 15 সেকেন্ড এরকম কম সময়ের মধ্যে টাইম আউট রেখে দিবেন, তাহলে স্ক্রিনটা ওই সময়ের মধ্যে অফ হয়ে যাবে এবং ব্যাটারিটা অনেকটাই সেভে থাকবে। পয়েন্ট নাম্বার 6, এটা একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেটা হচ্ছে আপনি সব ক্ষেত্রেই লাইট ভার্সনের অ্যাপ্লিকেশন ব্যবহার করবেন। যদি ফেসবুকের মেইন অ্যাপসটি ব্যবহার করে থাকেন সেক্ষেত্রে ট্রাই করবেন ফেসবুক লাইট ব্যবহার করার। এমন বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশন রয়েছে যেগুলো লাইট ভার্সন রয়েছে। লাইট ভার্সন ব্যবহার করলে প্রসেসর ততটা ব্যবহৃত হয় না, র্যাম ততটা ব্যবহৃত হয় না, ব্যাটারি সেক্ষেত্রে ততটা চাপ পড়ে না, সে কারণে ব্যাটারিটা অনেকটাই সেভে থাকে। সব শেষে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন এই ভিডিওতে দেখানো ইম্পর্টেন্ট রুলসগুলোর মধ্যে কোন রুলসটি আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে। সবশেষে thanks for watching this video.